অন্তর্বর্তী সরকার ও সেনাবাহিনীকে আবারও মুখোমুখি অবস্থানে।
এখানে দেখতে পাচ্ছেন সেনাবাহিনীর সাথে ডক্টর ইউনুসের দলের লোকেরা মুখোমুখি অবস্থায় দুপুরে কিন্তু রণক্ষেত্র হয়েছে আজকে। এদিকে আজ দুপুরে আবারও উত্তাল হয়ে ঢাকা, সেনাবাহিনীর সাথে মুখোমুখি অবস্থায় ডক্টর ইউনুস। ভিপি নুরের ঘটনার পর নতুন অনেক ঘটনা ঘটছে দেশে। এই মুহূর্তে ঢাকায় ধ্বংসলীলা চলছে।
বাংলাদেশে ইদানিং লন্ডন থেকে ওহি আসছে এবং ওহির ভিত্তিতে নানান অঘটন ঘটছে, নজিরবিহীন ঘটনা ঘটছে। মানে কেমন যেন সবকিছু ধরা পড়ে যাচ্ছে, সুন্দরভাবে আবার এগুলো করতে পারছে না।
দেশের উদ্ভূত পরিস্থিতিতে আজ বিএনপি, জামায়াত ও জাতীয় নাগরিক পার্টির সঙ্গে বৈঠক করবেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস।
একটা প্রশ্ন করতে চাই শুরুতেই, আচ্ছা কি এমন হলো হঠাৎ শেখ হাসিনা পতন এবং পালিয়ে যাওয়ার এক বছরেরও বেশি সময় পর কারো কারো হঠাৎ মনে হলো জাতীয় পার্টি শেখ হাসিনার কোলাবোরেটর, তাকে নিষিদ্ধ হতে হবে?
সেনাবাহিনী প্রধান যে আমরা এর আগে বলছি চীন থেকে ওনাকে কিছু ব্রিফ করা হয় কিনা, এটা আমরা ব্রিফিং একটা উনি পেয়েছেন। যদি উনি ওনার অবস্থান ধরে রাখতে হয়, উনি যদি সেনাবাহিনীতে তার নেতৃত্ব ধরে রাখতে হয়।
আন্তর্জাতিক ক্ষেত্রে একটি তারিখ বিভিন্ন সময় আলোচনার মাধ্যমে উঠে এসেছে, সেটা হলো 31শে আগস্ট। 31শে আগস্ট নাকি লাস্ট ডেট, বাংলাদেশেও শুরু হবে এমন একটি ইঙ্গিত পাওয়া গিয়েছে।
এদিকে এই প্রথম সরাসরি ডক্টর ইউনুসের বিপক্ষে অবস্থান নিল সেনাপ্রধান। গোপনে ক্ষমতা কেড়ে নিয়েছেন তিনি। শেখ হাসিনাকে নির্বাচনের আগেই দেশে ফেরানোর পরিকল্পনা ফাঁস। সুযোগ বুঝেই ভয়ানক কাজ ঘটিয়ে দিয়েছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। অবশেষে আবারও আওয়ামী লীগ ক্ষমতায়, সেনা শাসনের মুখে বাংলাদেশ।
হ্যাঁ, এবার সেনা শাসনের মুখে বাংলাদেশ এবং আজ দুপুরে দেশে ভয়াবহ অনেক ঘটনা ঘটছে। একদিকে সেনাবাহিনী, অন্যদিকে ডক্টর ইউনুসের অনেক কর্মী, মুখোমুখি একটা সংঘর্ষ। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পারবেন আজকে আবারও ঢাকার শাহবাগে ইতিমধ্যে কি চলতেছে এবং এই বিষয়টাকে কেন্দ্র করে বিভিন্ন আন্তর্জাতিক মাধ্যম থেকেও যে চাপ আসে, এর মূল একটা কাহিনী হলো যে ভিপি নুরকে গত 2 দিন আগে আক্রমণ করা হয়েছিল, সেনাবাহিনী পুলিশ তাকে বেদরূপ পিটিয়েছিল। এইটাকে কেন্দ্র করেই দেশের এই অস্থিতিশীল পরিবেশ। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে স্পষ্ট বুঝতে পারবেন সর্বশেষ সেনাবাহিনী ইউনুসের মুখোমুখিতে কি হচ্ছে এবং আজকে দুপুরে লাইভ সহকারে ঢাকার রাজধানী থেকে হচ্ছে। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
অন্তর্বর্তী সরকার ও সেনাবাহিনীকে আবারও মুখোমুখি অবস্থানে। রাজনৈতিক মহলে গত 2 দিন ধরে এমন আলোচনা তীব্র হচ্ছে। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের লাঠিচার্জের ঘটনাকে কেন্দ্র করে সেনাবাহিনী ও সরকারের দেয়া বিবৃতি, লাইন অব অ্যাকশন, সরকারি মিত্রদের সেনাপ্রধান এবং বাহিনীর বিরুদ্ধে প্রকাশ্য হুমকিতে এমন আলোচনা ধীরে ধীরে তীব্র হচ্ছে। ফলে প্রশ্ন উঠেছে, আরো একবার নিজেদের বুদ্ধিতে নিজেরাই কি আটকা পড়েছেন অধ্যাপক ইউনূস ও তার ঘনিষ্ঠজনরা? বরাবরের মতো অতি চালাকি যখন গলার দড়িতে রূপ নেয়, তখনই তিনি ডাকেন বিএনপিকে। সাথে থাকে দুই মিত্র কিংস পার্টি এনসিপি এবং জামাত ইসলামী। বিশেষ করে পর্দার আড়ালে সেনাবাহিনীর সাথে দ্বন্দ্বে জড়িয়ে পড়লেই সরকারের এমন কর্মকাণ্ড প্রকাশ্যে আসে। এমন পরিস্থিতি গত কয়েক মাস অন্তর অন্তর ঘটতে থাকায় বিএনপির ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। খোদ দলটির অভ্যন্তরেই ফিসফাস বাড়ছে।
বারবার সরকার ও তার মিত্রদের ডাকে সংলাপের নাটকে অংশ নিয়ে ফাঁদে পড়েও একই গর্তে কেন পাড়া দেয় তারা? বিস্তারিত জানতে কাকরাইলে জাতীয় পার্টির কার্যালয়ে 29শে আগস্ট রাতে হামলার ঘটনাকে কেন্দ্র করে সেনাবাহিনী ও পুলিশের অ্যাকশনে আহত হন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুর সহ বেশ কয়েকজন। এ ঘটনার জেরে আকস্মিকভাবে আরো উত্তপ্ত হয়ে উঠেছে রাজনীতি। ঘটনার পর আহত নূরকে দেখতে হাসপাতালে গিয়ে তোপের মুখে পড়েন আইন উপদেষ্টা আসিফ নজরুল। এমন পরিস্থিতিতে পড়েছিলেন যে তাকে শেষ পর্যন্ত মেডিকেলের পেছনের গেট দিয়ে এলাকা ছাড়তে হয়। মাইলস্টোন ঘটনার পর আবার অধ্যাপক নজরুলকে এমন বিব্রতকর পরিস্থিতির মধ্যে পড়তে হলো। সূত্রগুলো বলছে, নিজেদের মিত্রদের কাছ থেকে উপদেষ্টার এমন দাবরানি খাওয়া অধ্যাপক ইউনূস ও তার ঘনিষ্ঠ মিত্রদের ভাবিয়ে তুলেছে। কনস্পিরেসি থিওরির রাজনীতি, চরম ব্যর্থতার স্বজনপ্রীতির কারণে মিত্রদের হাতেই লাঞ্ছিত হতে হচ্ছে, এই চিন্তায় 29শে আগস্ট রাতে বৈঠক হয় মন্ত্রীপাড়ায়। প্রথমে জাতীয় পার্টির উপর দোষ চাপিয়ে লাভ হয়নি। ডিজিটাল দুনিয়ার বদৌলতে ঘটনার ইঞ্চি কণার লাইভ টেলিকাস্ট ততক্ষণে মানুষের দেখা হয়ে গেছে। সেনাবাহিনী সাথে পুলিশ কেন সরকারের মিত্রদের উপর এভাবে চড়াও হলো তা নিয়ে কোনো কুল কিনারা খুঁজে না পেয়ে চিন্তার রেখা আরো বাড়তে থাকে। সাময়িকভাবে ড্যামেজ কন্ট্রোলের জন্য পুরাতন কৌশলই বেছে নেওয়া হয়েছে। ঢাকা মেডিকেলের সামনে থেকে গণ অধিকার সহ সরকারের মিত্র কয়েকটি দলের নেতারা 29শে আগস্ট রাতে কড়া হুঙ্কার দেন সেনাবাহিনীর বিরুদ্ধে। দাবি করেন 24 ঘন্টার মধ্যে দায়ীদের শাস্তি দিতে হবে। সেই সঙ্গে কিংস পার্টি এনসিপি নেতাদেরও গর্জে উঠতে দেরি হয়নি। দলের নেতা হাসনাত আব্দুল্লাহ সেনাবাহিনীকে দোষী করার জন্য পুরনো টেপ রেকর্ডার বাজানো শুরু করেন। দায়ী করেন ভারতকে, ইস্যু সেই পুরানো আওয়ামী লীগকে ফেরানো। এনসিপির আরেক নেতা সারজিসআলম আরো এক ধাপ এগিয়ে ফেসবুকে হুঙ্কার দেন। কেউ কেউ সেই লেখা নিয়ে ট্রলও করতে ছাড়েননি। স্মরণ করিয়ে দেন গোপালগঞ্জে প্রাণ বাঁচাতে সেনাবাহিনীর এপিসি কতটা ভূমিকা রেখেছিল সেই কথা। সূত্রগুলো বলছে, মন্ত্রীপাড়ায় যখন বৈঠক চলছিল সেই মধ্যরাতেই উপদেষ্টারা জানতে পারেন আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর বা আইএসপিআর কাকরাইলের সংঘাতের ঘটনা নিয়ে বিবৃতি দিয়েছে। বিবৃতিতে সেনাবাহিনী স্পষ্ট করে মব সন্ত্রাসের বিরুদ্ধে সরকারের অবস্থান কি সেটি জানিয়ে দিয়েছে। বলেছে সেনাবাহিনী সরকারের সিদ্ধান্ত কি বাস্তবায়ন করেছে। এরই মধ্যে রাতভর অধ্যাপক আসিফ নজরুলের নিন্দা আর ক্ষোভের পোস্ট নিয়ে চলে ট্রল, সাথে সেনাবাহিনীর বিরুদ্ধে বিষোদ্গার, হুমকি, ধামকি। অধ্যাপক ইউনূসের মিত্ররা পড়ে যান মাঝ নদীতে। পরের 24 ঘন্টায় তাই চুপচাপই থেকেছেন তারা। সেনাবাহিনীর বিবৃতি কিংবা তাদের কাজ নিয়ে কোনো শব্দ উচ্চারণ করেননি। যমুনায় 30শে আগস্ট বিকালে ঘনিষ্ঠ পারিষদের সঙ্গে বৈঠক করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রেস সচিব জানান, সভায় অধ্যাপক ইউনূসের ঘনিষ্ঠ কয়েকজন উপদেষ্টা, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এবং বিশেষ সহকারী খোদাবক্স চৌধুরী উপস্থিত ছিলেন। অর্থাৎ ঘটনায় সেনাবাহিনীর সরাসরি সংশ্লিষ্টতা থাকলেও তাদের কোনো প্রতিনিধিকে ডাকা হয়নি গুরুত্বপূর্ণ এই সভায়। এমনকি ছিলেন না আইজিপিও। বৈঠকের পর প্রেস সচিব শফিকুল আলম সাংবাদিকদের জানান, নূরের উপর হামলার ঘটনায় বিচার বিভাগীয় তদন্তের সিদ্ধান্ত নিয়েছে সরকার।
বলেছিলাম বাংলাদেশের মধ্যে 5-6 দিনের মধ্যে কিছু একটা ঘটতে পারে।
যারা আমার ওই ভিডিওটি দেখেছেন তারা অবশ্যই বুঝতে পেরেছেন যে বাংলাদেশে গতকালকে কি ঘটেছে এবং সেই ঘটনার রেশ ধরে বাংলাদেশে আরও কি কি হতে যাচ্ছে। সেটা বড় বিষয় না, সবচেয়ে বড় বিষয় হচ্ছে এখন যে আওয়ামী লীগ বাংলাদেশের রাজপথের রাজনীতিতে এক বছর ধরে নেই, তবুও আওয়ামী লীগের ছায়ার সাথে যুদ্ধ করে তারা টিকতে পারছে না। জাতীয় পার্টির সাথে সমস্যা হলো, তারা বলছে জাতীয় পার্টির সাথে একত্রিত হয়ে আওয়ামী লীগ আমাদেরকে হামলা করেছে। টকশোর মধ্যে কেউ সত্যি কথা বললে তারা আওয়ামী লীগের দোসর হয়ে যাচ্ছে, মনে হচ্ছে তারা আওয়ামী লীগকে পুনর্বাসন করাতে চাচ্ছে এবং আওয়ামী লীগের পক্ষ হয়ে কথা বলছে। সেনাবাহিনী এক বছর মবের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেয়নি, তাদেরকে উল্টো প্রোটেকশন দিয়েছে। কিন্তু সেনাবাহিনী আজকে যখন অ্যাকশন নিয়েছে, এখন এই সেনাবাহিনীও এখন আওয়ামী লীগের দোসর হয়ে গিয়েছে, সেনাবাহিনীকে গালাগালি শুনতে হচ্ছে। আওয়ামী লীগ নেই, তবুও সকল জায়গায় তারা আওয়ামী লীগের ছায়া দেখতে পাচ্ছে। আওয়ামী লীগের ছায়ার সাথে যুদ্ধ করে তারা টিকতে পারছে না। আওয়ামী লীগ যদি রাজপথে নামে তাহলে এদের কি অবস্থা হবে শুধু ইমেজিন করুন। তারা সচিবালয়ে সকলকে আওয়ামী লীগের দোসর দেখছে, তারা পুলিশের মধ্যে আওয়ামী লীগের দোসর দেখছে, তারা টকশোর মধ্যে সাংবাদিকদেরকে আওয়ামী লীগের দোসর দেখছে, তারা ইউটিউবে যারা ইনফ্লুয়েন্সার আছে আমাদের মতো কথা বলে তাদেরকে আওয়ামী লীগের দোসর দেখছে, যারা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি তাদেরকেও বলছে আওয়ামী লীগের দোসর, যারা মুক্তিযুদ্ধ করেছে তাদেরকেও বলছে তারা আওয়ামী লীগের দোসর। আরে ভাই, বাংলাদেশের মধ্যে তাহলে তো সকল মানুষই আওয়ামী লীগের দোসর হয়ে যাবে কিছুদিন পরে, 2-3% মানুষ ছাড়া। কতজন মানুষকে আপনারা মব ভায়োলেন্স করবেন, কতজন মানুষকে আপনারা জেলে দিবেন? বাংলাদেশে কতদিন পরে, কিছুদিন পরে সকলে আওয়ামী লীগের দোসর ট্যাগ পাবে, কারণ এই সরকারের সমালোচনা যেই করবে সেই আওয়ামী লীগের দোসর হয়ে যাবে। তাকে আওয়ামী লীগের দোসর বলতে বলতে সে এক সময় চিন্তা করবে যে আমাকে আওয়ামী লীগের দোসর তো এমনিই বানিয়ে দিয়েছে, আমি আওয়ামী লীগ না করলে এখন আওয়ামী লীগ করবো। আপনারা যারা নিরাপরাধ মানুষকে এখন জেলে ভরে দিচ্ছেন আওয়ামী লীগ ট্যাগ লাগিয়ে, অনেক মুক্তিযোদ্ধাদেরকে আওয়ামী লীগ ট্যাগ লাগিয়ে, অনেক সাংবাদিককে আওয়ামী লীগের ট্যাগ লাগিয়ে জেলে ভরে দিচ্ছেন, তারা জেল থেকে বাইরে হওয়ার পরে তারা বলবে আমাকে আওয়ামী লীগের দোসর ট্যাগ লাগিয়ে আমাকে আওয়ামী লীগ বানিয়ে জেলে ভরে দেওয়া হয়েছে, আমি এখন থেকে সত্যিকারের আওয়ামী লীগ করবো, আমি আগে কখনো আওয়ামী লীগ করিনি। আমার ভিডিওর মধ্যে এরকম অসংখ্য হাজার হাজার কমেন্ট আসে, সকলেই বলে ভাই আমি এই এক বছর আগেও আমি আওয়ামী লীগকে পছন্দ করতাম না, আমি আওয়ামী লীগের রাজনীতি করতাম না, কিন্তু এক বছর পরে বুঝতে পেরেছি যে আওয়ামী লীগের রাজনীতি করা কতটুকু প্রয়োজন, আমি এখন থেকে আওয়ামী লীগের রাজনীতি করব। কারণ আওয়ামী লীগ বাংলাদেশের জন্য মন্দের ভালো ছিল। আওয়ামী লীগ যদি ক্ষমতায় না থাকে দেশে কি পরিস্থিতি হয় আমি এই অল্প বয়সে চোখে দেখেছি। এটাই হচ্ছে বাংলাদেশের আসল গ্রাউন্ড রিয়েলিটি। আপনারা মনে করেন ঢাকাটাকে আসল বাংলাদেশ, আরে ভাই ঢাকাটা শুধু বাংলাদেশ না, বাংলাদেশে 64টা জেলা আছে, বাংলাদেশে 495টা উপজেলা আছে, সেটা আপনাদের মাথায় রাখতে হবে, সেগুলো মাথায় রেখে রাজনীতি করতে হবে। কথা বুঝেন নাই? যেখানে ছায়ার সাথে যুদ্ধ করতে করতে এক বছর সময় পার করে দিয়েছেন, এখন চিন্তা করছেন যে জাতীয় পার্টিকেও ভ্যানিশ করে দিতে হবে, কারণ আওয়ামী লীগের ছায়ার সাথে যুদ্ধ করে পারছি না, এখন যদি জাতীয় পার্টিকে ভ্যানিশ করে না দিই, জাতীয় পার্টিকে নিষিদ্ধ করে না দিই, তাহলে তো আমাদের টিকা কষ্ট হয়ে যাবে।
আসলে ভাই আপনাদের থেকে কষ্ট না, আপনারা টিকতে পারবেন না। যতই নির্বাচন দিয়ে ক্ষমতায় আসুন, যতই বলুন 60 বছর ক্ষমতায় থাকবেন, যতই বলুন 30 বছর ক্ষমতায় থাকবেন, ভাই লাভ নাই। শেখ হাসিনা এরকম বলেছেন 2045 পর্যন্ত ক্ষমতায় থাকবে, কাদের ওবায়দুল কাদেরও বলেছে 2045 পর্যন্ত ক্ষমতায় থাকবে। এখন 2024-এ পতন হয়ে গিয়েছে, আরো 19 বছর আগে। কথা বুঝেন নাই? যত টাইম বাড়াবেন, 30 বছর 60 বছর বলবেন, তখন দেখবে যে 3 মাসে সরকার আসার পরে পতন হয়ে গিয়েছে। অতি বাড়াবাড়ি, অতি ফাপড়বাজি, অতি গালবাজি ভালো না ভাই। আপনারা যেরকম অনেক বিজ্ঞ রাজনীতিবিদ সকলে 40-50 বছর অনেক রাজনীতিক বয়স, আওয়ামী লীগের মধ্যে তো ভাই এরকম মুক্তিযোদ্ধা 40-50 বছর রাজনীতি করা বিজ্ঞ লোক আছে। আপনাদের দাবার চাল যদি ঘোড়ার আড়াই চাল হয়, আওয়ামী লীগের মধ্যেও তো এরকম লোক আছে যে ঘোড়ার আড়াই চালকে কিভাবে খেলে দিতে হয় সেটা বুঝে। তো কেউ কারো থেকে কম না, কাউকে দুর্বল ভাবারও কারণ নাই। হয়তো এখন দুঃসময় নিজেকে সেফ রেখে বিদেশ চলে গিয়েছে, কিন্তু বিদেশে বসে যে রাজনীতি খেলতে পারবেন আবার বাংলাদেশে আসবে না, সেটারও সিকিউরিটি আপনারা কিভাবে দেন? আপনাদের তারেক জিয়া এখনো 17-18 বছর হয়ে গিয়েছে বিদেশ চলে গিয়েছে, এখনো বাংলাদেশে আসতে পেরেছে? পারে নাই তো। আপনারা তাও স্বপ্ন দেখছেন না? আগামীর প্রধানমন্ত্রী তারেক জিয়া 16 বছর আগেও স্বপ্ন দেখেছেন না আওয়ামী লীগ ক্ষমতা থেকে চলে গেলে বিএনপি আবার ক্ষমতায় আসবে, বিএনপি ক্ষমতায় আসলে খালেদা জিয়া মারা গেলে তারেক জিয়া প্রধানমন্ত্রী হবে। স্বপ্ন তো দেখেছেন, এখনো বাস্তবায়ন করতে পারেন না, কিন্তু ক্ষমতায় আসলে তো বাস্তবায়ন হবে। আওয়ামী লীগও স্বপ্ন দেখছে এবং স্বপ্ন সেটা বাস্তবায়ন হবে, আপনাদেরও আবার পতন হবে, আওয়ামী লীগ আবার ফিরে আসবে, আওয়ামী লীগ আবার ক্ষমতায়ও আসবে। এটাই বাংলাদেশের বাস্তবতা, এটাই রিয়েলিটি, এটা মেনে নিতেই হবে, অস্বীকার করার কিছু নেই। রাজনীতি খাতির হয়তো বলতে পারেন আওয়ামী লীগ ফিরে আসতে 10 বছর লাগবে, 5 বছর লাগবে, আওয়ামী লীগের আলোচনা করতে 5 বছর লাগবে। রাজনীতি।
হঠাৎ করে ডক্টর ইউনূস সরকার নিরুপায়, কিছু করার নেই। আসলে বাংলাদেশে ওয়ান কাইন্ড অফ ইনডিরেক্ট অভ্যুত্থান ঘটে গেছে, indirect coup already took place. Doctor ইউনূসের নিয়ন্ত্রণে বাংলাদেশ নেই, ইন্টারিম গভর্নমেন্টের নিয়ন্ত্রণে বাংলাদেশ নেই, নিরুপায়, হতাশ, বাংলাদেশে একটা থমথমে অবস্থা। তাহলে কি ইউনূস সরকার পিছু হটেছে জানেন? না জানলে আমার আলোচনার মাধ্যমে জেনে রাখুন। ইউনূস সরকার নির্বাচন তো দূরের কথা, কিচ্ছু করতে পারবে না। তারা পিছু হটেছে, হার মেনেছে। হ্যাঁ, তাদের সামনে রাস্তা আছে, রাস্তা হচ্ছে জনগণের কাছে সাহায্য চাওয়া যে আমরা পারছি না, ওয়াকার আমাদেরকে বাধা দিচ্ছে, আমাদের হাত পা বেঁধে ফেলেছে। ইউনূস যদি ছাত্র জনতার কাছে সরি বলে, এই যে নির্বাচনের রোডম্যাপ, এই যে ফাজলামিগুলো করেছে, নির্বাচনের রোডম্যাপ এটা একটা উস্কানি এবং ফাজলামি, এগুলো সব লাথি দিয়ে ফেলে দিয়ে ইউনূস যদি আবার জুলাইয়ের পক্ষে এসে ছাত্র জনতার কাছে হেল্প চায়, তাহলেই বাঁচতে পারে, নইলে ইউনূস সরকার পিছু হটেছে। দেশ এখন সেনাবাহিনীর নিয়ন্ত্রণে। 1/11 আনুষ্ঠানিকভাবে ঘটেনি, 1/11-এর সব এলিমেন্টস আমরা দেখতে পাচ্ছি। এরপরে দেখবেন কিছুক্ষণের মধ্যেই বা কিছুদিনের মধ্যেই দেখবেন যে দৃশ্যপটে পুরোপুরি সেনাবাহিনী, 1/11 ঘটে গেছে। এই জন্য আমাদেরকে জরুরি ভিত্তিতে 1/11 ঠেকাতে হবে। 1/11 ঠেকাতে ওয়াকারকে ধরতে হবে, সেনাবাহিনীকে আওয়ামী মুক্ত করতে হবে, ভারতের দালাল মুক্ত করতে হবে, সেনাবাহিনীকে সংস্কার করতে হবে, ভারতের দালাল মুক্ত হয়নি, ওরা আবার আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য উঠে পড়ে লেগেছে। জেলে যেসব অফিসার আছে, সেনা অফিসার, তারা জেলে বসে এই হামলা অপারেট করেছে, জেলে বসে নির্দেশনা দিয়েছে তোমরা এই এই করো, এইভাবে এইভাবে হামলা করো। অতএব এটা জনগণ মেনে নেবে না।
দর্শক, আমার আজকের এই আলোচনার মূল টপিক বা মূল ফোকাস পয়েন্ট যে ইউনূস সরকার আসলে নিরুপায়। আপনারা ভিপি নুরের উপর হামলার পর বাংলাদেশের তোলপাড় আপনারা দেখেছেন, স্বরাষ্ট্র উপদেষ্টাকে দেখেছেন। আমি প্রায় রাত 3টা পর্যন্ত সজাগ ছিলাম। এই বক্তব্য শুনছেন আপনার দিনে, হয়তো অনেকে আরো পরে শুনবেন। হামলা যখন হয়েছে ওই দিন রাত 3টা পর্যন্ত আমি স্বরাষ্ট্র উপদেষ্টার কোনো দৃশ্যপটে দেখিনি। What does it mean? আসলে স্বরাষ্ট্র উপদেষ্টা ইজ ধইঞ্চা, স্বরাষ্ট্র উপদেষ্টা কিচ্ছু না। স্বরাষ্ট্র উপদেষ্টাকে তাকে হাত পা বেঁধে তার ক্ষমতা সেনাবাহিনী আগেই নিয়ে নিয়েছে এবং এটা 2-3 দিন আগে ঘটেছে। ভিপি নুরের উপর হামলার 48 থেকে 50 ঘন্টা আগে এই ঘটনা ঘটেছে। স্বরাষ্ট্র উপদেষ্টা ধইঞ্চা, সে কিছু না, সে শো ফুসা, মূল হচ্ছে এখানে সেনাবাহিনী। এই ঘটনা ঘটেছে বাংলাদেশে, ফার্স্ট পয়েন্ট। দ্বিতীয় হচ্ছে আপনি দেখেছেন যে ডক্টর আসিফ নজরুলের একটা ফেসবুক পোস্ট নিয়ে তীব্র সমালোচনা হয়েছে। তিনি যেটা লিখেছেন যে ভিপি নুরের উপরে হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই, এবং হাসনাত আব্দুল্লাহ বলেছেন স্যার এসব ফাইজলামি বাদ দেন, আপনার কাছ থেকে প্রতিবাদ জানানো, মানে জনগণ সবাই কমেন্ট সব নেগেটিভ। এবং ডক্টর আসিফ নজরুল ভিপি নুরের পুরনো বন্ধু, দেখেন স্যার শিক্ষক, আসিফ নজরুল আমাদেরও শিক্ষক, কিন্তু আমরা একসাথে কাজ করেছি, একসাথে নামাজ পড়েছি। ভিপি নুর আসিফ নজরুল এরা একসাথে মিটিং করেছে, মিছিল করেছে, মিছিলও করেছে সহযোদ্ধার মতো। যখন আওয়ামী লীগ ভিপি নুরকে সকাল সন্ধ্যা পেটাতো তখন এই আসিফ নজরুল দৌড়ে যেতেন জাফরুল্লাহ চৌধুরীদের নির্দেশনায়, চেষ্টা করেছেন অনেক। এর মানে বন্ধুর মতো সম্পর্ক ভিপি নুরের সাথে আসিফ নজরুলের। আসিফ নজরুল যারই দালাল হোক না কেন। এই ভিপি নুর মৃত্যু প্রায় মৃত্যুর মুখে আইসিইউতে, আসিফ নজরুল দৌড়ে দেখতে গিয়েছেন, কিন্তু জনতার তোপের মুখে আসিফ নজরুল তিনি অনেকক্ষণ অবরুদ্ধ ছিলেন। তো এই বিষয়টা দেখেন, স্বরাষ্ট্র উপদেষ্টা যায় না, আসিফ নজরুল যায়। আবার তিনি আসিফ নজরুল কি বলেন, তিনি আইন উপদেষ্টা, তিনি কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা আইন উপদেষ্টা মিলে জোরালোভাবে বলতে পারতেন এই নৃশংস ঘটনার বিচার হবেই, আমরা দ্রুত বিচার করব, যারা বিভিন্ন উপর হামলা করেছে সে পুলিশ হোক আর সেনাবাহিনী হোক তাদেরকে গ্রেপ্তার করব। সিসিটিভি ফুটেজ দেখে আওয়ামী লীগের কাজ ছিল এখানে এবং কেন আওয়ামী লীগ পুলিশ এবং সেনাবাহিনী মিলে হামলা করেছে আমরা বিচার করব, এভাবে কিন্তু বলতে পারতো না। মানে আসিফ নজরুলের বক্তব্য দেখেছেন কতটা অসহায়। এই যে আপনারা তো গালাগালি করেন আসিফ নজরুলকে যে তিনি উপদেষ্টা হয়ে তিনি তো হুঙ্কার গর্জন দেবেন, বিচারের কথা বলবেন, বিচার নিশ্চিতের ঘোষণা দিবেন, পদক্ষেপ ঘোষণা করবেন যে এই পদক্ষেপ নিচ্ছি, অমুক পুলিশকে অলরেডি স্ট্যান্ড রিলিজ, তিনি এগুলো বলবেন। তিনি তো সরকার প্রভাবশালী উপদেষ্টা না, তিনি না বলে তিনি প্রতিবাদ জানাচ্ছেন কার মতো? রাজনৈতিক দলগুলোরও এই ধরনের পরিস্থিতিতে প্রতিবাদ জানানোটা মৌলিক কোনো কাজ না, রাজপথে নেমে যাওয়াটা হচ্ছে মৌলিক কাজ। তাহলে প্রতিবাদ জানাবে কারা? প্রতিবাদ জানাবে হচ্ছে আমাদের মতো সুশীলরা। যদি আমি ওই কথিত সুশীল না, বিপ্লবী, মানে সুশীল যারা, সুশীল সমাজ বলে না, 162 নাগরিকের বিবৃতি, মানে ওই 162 নাগরিকরা যে ফেসবুকে স্ট্যাটাস দেওয়ার কথা, যেটা বর্তমানে রাজনীতিবিদদের জন্য শোভনীয় নয় ক্রিটিক্যাল মোমেন্টে, আসিফ নজরুল ওই সুরে কথা বলছেন। তা আপনারা তো আসিফ নজরুলকে গালাগালি করছেন, আসলে আসিফ নজরুল তো নিরুপায়, আসিফ নজরুলের হাতে তো ক্ষমতা নাই, আসিফ নজরুল তো ধইঞ্চা, ক্ষমতা তো এখন ওয়াকারের হাতে। অতএব সিভিলিয়ানদের হাত থেকে মিলিটারি ক্ষমতা নিয়ে নিয়ে গেছে ইনডিরেক্টলি। তো এই জায়গায় বিপ্লবী সরকার গঠন করতে হবে, কিছু করার নেই, সমাধান ওইদিকে। আসিফ নজরুল বেইমানি করেছেন, এখন কি জনগণ আসিফ নজরুলের পক্ষে দাঁড়াবে? এসে ওয়াকারকে সোজা করতে বিপ্লবীদের 2 ঘন্টাও লাগে না। ওয়াকার ভারতে দৌড়িয়ে পালাবে, কোনো ব্যাপার না। ক্যান্টনমেন্ট ছেড়ে পালাবে, সৈনিকরা সঠিক লাইন আছে, সমস্যা নেই। অতএব দর্শক,
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে, দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে। বিশেষ করে এখানে কিন্তু দেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়, আরও অনেক বিষয় নিয়ে কথা হয়। গাছ এই বিষয়গুলো নিয়ে মানে এখানে যে বিভিন্ন ঘটনা ঘটতেছে এইগুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।